রেডি? সময় কিন্তু 1 মিনিট। নো। হ্যাঁ, সুন্দর হয়েছে। ও বড়িয়া। এদিকে ওদিকে চামচ ঘুরাও। হ্যাঁ, সুন্দর হয়েছে।
Time up.
দেখা যাক
চোখটা খুলে দেন আগে। হ্যাঁ, কয়টা দেন?
কয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
10টা। তুমি যেমন রাও।
হ্যাঁ, এই যে তোমার হাতা এদিকে, হ্যাঁ, আর এই যে তোমার গামলা, আর সামনের দিকে আছে টেবিলের উপরে টাস, তুমি এই হাতা দিয়ে তুলতে হবে গামলাতে।
হ্যাঁ,
রেডি? সময় কিন্তু 1 মিনিট। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর। হ্যাঁ, গুচুর গুচুর মারবা চামচ রে আমি টেবিলের উপরে। জোরে।
দশটি পাইছে।
হ্যাঁ, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক, সুন্দর। আর দুই হাতা মারতেই হবে। সুন্দর, দেখা যাক, খুলে দাও।
চোখটা খুলে দেন, চোখটা খুলে দেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17টা। 17, টোটাল 17।
17টা তোমার, যেমন রাও।
হ্যাঁ, এখন খেলবে পারবে কেতন। এই যে তোমার হাতা, আর এইদিকে রয়েছে তোমার গামলা। আমি হুচেল দেওয়ার সাথে সাথে উঠাবা। গামলাতে এখন যাবো না কিন্তু, গামলা উপরে। সুন্দর হয়েছে।
সবজি ওঠেই না।
একবার মারতে পারলে কাম। এবার দেখা যাক, হাত লাগানো যাবে না। উঠাও, জলদি উঠাও, গামলা উপরে।
Time up.
তোমার টাইম শেষ। দেখা যাক কয়টা তুলছো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা।
15 15।
আর আছে তোমার গামলা, এই যে দিকে। রেডি, উঠাও। হ্যাঁ বড়িয়া, হ্যাঁ উঠছে বহুত কটা, দেখা যাক। সুন্দর আছে, তালিয়া।
আরো সুন্দর।
দেখা যাক। হ্যাঁ খালি জ্বরই হচ্ছে, চামচে উঠছে না। সুন্দর, তালিয়া। নো
Time up.
Time up.
Time শেষ। দেখা যাক কয়টা। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা।
তোমার 22টা মনে রাখো।
আর কি আছে এইদিকে? হ্যাঁ দেখা যাক কয়টা তুলতে পারো তুমি। 1 মিনিট সময়। ভরিয়ে উঠছে, দেখা যাক। হ্যাঁ ও একবারে জিরো। দেখা যাক, সুন্দর, তালিয়া। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তোলো। হ্যাঁ পুরো তাড়াতাড়ি, সুন্দর।
আমার মানুষ না খালি তাও তো দৌড়েই নি।
খালি বেলে ডগর ডগর। হ্যাঁ সুন্দর।
Time up.
তাও তোমার টাইম শেষ। খোলো খোলো, তুমি নিজে হিসাব করে দেখো তো কয়টা আছে।
আমি আইসে আমি তো দুইটা হাইস্ট।
না ভালো। দুইটা হাইস্ট। হ্যাঁ, এই যে তোমার তা
তোমার গামলা। হ্যাঁ রেডি, সুন্দর করে। হ্যাঁ বড়িয়া, সুন্দর। দেখা যাক আর কয়টা উঠে। সুন্দর, এদিকে টানো। হ্যাঁ সুন্দর হচ্ছে। হ্যাঁ বড়িয়া, আর কয়টা উঠালে হবে? হ্যাঁ জলদি। সুন্দর।
হাইয়েস্ট। কাম নাই।
হ্যাঁ সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর কয়টা মারলে হবো? গুচুর গুচুর। হ্যাঁ সুন্দর, দেখি গুচুর গুচুর মারো তো।
Time up. Time up.
Time শেষ। হিসাব
টাইম আপ।
Highest.
দেখি তুমি হিসাব করেছো কয়টা?
Highest. Highest.
এটা বড় সামার, এর চামচে কিছুই ওঠে না।
ও
এ বাড়িতে মানুষ গেলি, বাড়িতে মানুষ গেলি আদর করে না।
সামারি ভালো।
সামার সামার চামচে কিছু ওঠে
আদর করি, আদর করি,
দূরাবেন দূরাবেন।
না এর।
আদর করি।
দর্শক, আজকের খেলা বিজয় হয়েছেন আরিফা খাতুন। আরিফা খাতুনকে আমরা Safia food challenge এর তরফ থেকে একটা গামলা উপহার দিচ্ছে। সবাই একটা তালিয়া মারবেন। আরিফা খাতুন, তোমার জন্য রয়েছে সুন্দর একটা গামলা। তালিয়া।